শেষ পর্যন্ত তোমার যে পাইল তার আমার আফসোসই লাগে সে না তোমার হারাইলে কেমন লাগে কেমন লাগে তুমি সারা রাত জাগনির বেদনা সে জানলো না ভাত খাইতে বইসা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়ে ভাত নামতে না চাওয়ার যন্ত্রণা না জানল না তোমারে আবার একবার দেখতে যাওয়ার আকতি কেমন হয় সে জানল না তোমার সাথে সে জানল না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়া কেমন ফাঁকা হইয়া যায় সে জানল না তোমার স্পর্শ ফিরা পাওয়ার লাইকা কেমন করে সে তোমারে পাইল কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না সে বিরহ চিনল না সে প্রেমের দুঃখ কেমন তাও বুঝল না একটা সারখার হইয়া যাওয়া জীবন টানতে কেমন লাগে সেসব ঠিকই পাইল কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না এই যে তোমার হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আমার আর গায়ে লাগে না সে তোমার পাইয়া আমার মতো পাথর হইতে পারলো না